Hello everyone, welcome back to my channel Afiya tutorials. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও আপনাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো চলো আজকের ভিডিও বেশি দেরি না করে শুরু করা যাক। তো আজকে আমি তোমাদেরকে বলে দেবো যে আমরা যে রেডিমেড ওই লেহেঙ্গাগুলো কেনা হয় বা আমাদের এখন অনেক শাড়িতে এই ধরনের ব্লাউজ পিস আছে যেগুলোর সামনে পিছনে এবং হাতাতে সব দিকেই কাজ করা থাকে, শুধু ফিটিংসটা আমাদেরকে করে নিতে হবে। এই ফিটিংসটা কিভাবে করবে এই ভিডিওটা দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবে, যারা নতুন তারাও একবার এই ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, ভিডিওটা একদমই স্কিপ করবে না। তো চলো আজকের ভিডিও শুরু করি। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে আমার একটা সামন পার্ট এবং এটা হচ্ছে পিছনের পার্ট, দুই দিকেই কিন্তু আমার ডিজাইন করা আছে এবং হাতাতেও ডিজাইন করা আছে। শুধু আমাদেরকে সাইড ফিটিংটা করে নিতে হবে। তোমরা চাইলে এখান থেকে প্রিন্সেস কাটও করতে পারো, আমি কিন্তু এখানে টেকিং মারবো, কারণ তো আমরা যে লেহেঙ্গা বা শাড়ি নিই না কেন সেখানে কিন্তু আমাদের মেজারমেন্ট অনুযায়ী এটা নেওয়া হয়, তাই জন্য মেজারমেন্ট অনুযায়ী কিন্তু এখানে এই ব্লাউজ পিসটা আমাদের থাকে। তো আমি এখানে খুব একটা বড় মেয়েদের জন্য করব না, তাই জন্য দুদিকে টেকিং মেরেই করে নেব। তোমরা চাইলে প্রিন্সেস কাট করতে পারো। প্রিন্সেস কাট কিভাবে করতে হবে অলরেডি আমার চ্যানেলে কিন্তু আপলোড দেওয়া আছে, যারা দেখেনি তারা একটু আমার চ্যানেলটিকে চেক করে নেবে। তো আমি এখানে টোটাল লেন্থটা দেখে নিচ্ছি এবং আমার যে সাইডের ফিটিংসটা হবে এবং সাইডটাও আমি দেখে নিচ্ছি। এখানে কিন্তু আমাদের ফিটিংস বা লেন্থ সব কিছুই আমাদের মেজারমেন্ট অনুযায়ী আছে। তো এখানে যেভাবে এই যে ড্রয়িংটা আছে আমি সেইভাবেই এটাকে কাটিং করে নিচ্ছি, সামনের পার্ট এবং পিছনের পার্ট কাটিং করে আলাদা করে নিচ্ছি। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, এইভাবে আমার পাশে থাকুন। আগামী সময়ে আরও বেটার ক্যামেরা দিয়ে আরও ভালো ভিডিও করার চেষ্টা করব। তো এই যে আমি দুটো ড্রয়িংয়ের অনুযায়ী একদম কাটিং করে আলাদা করে নিচ্ছি। এই ড্রয়িং অনুযায়ী কিন্তু আমি ফলসটিকেও কাটিং করে নেব, কাটিং করে আলাদা করে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। এই যে দেখতে পাচ্ছ আমি দুটো পার্টকে এই যে কাটিং করে নিচ্ছি, কিন্তু গলাটা এখনও তৈরি করছি না। গলাটা কিন্তু এই ডিজাইনের মাপে যদি কেটে নাও তাহলে তোমাদের অনেক কিছু সমস্যা হতে পারে। তো আগে আমি যেভাবে ওই দুটো পার্ট ছিল এই দুটো পার্টকেও আমি সেভাবে ফলস দেওয়া কাটিং করে নিয়েছি। নেওয়ার পরে বা দেন আমি গলাটা পরে করছি। তো এই যে আমি এখানে হাতার কাটিংটাও করে নেব, হাতার পার্টটাও আমি দেখে নিচ্ছি যে এই কাপড়টি দেখতে পাচ্ছ যে চার ভাঁজে ভাঁজ করছি আমি। চার ভাঁজে ভাঁজ করার পরে আমি এখানে টোটাল লেন্থটা নিয়ে নিচ্ছি, আমার হাতার লেন্থটা। তো হাতার লেন্থটা এখানে তোমরা কিভাবে নেবে, যে পিছনের পার্টের যে আর্মহোলটা সেটিকে রাউন্ড রাউন্ডভাবে ঘুরিয়ে কিন্তু তোমাদের হাতার মেজারমেন্টটা এখানে তোমরা নিয়ে নিতে পারবে। এই যে পিছনের পার্টটা আমি নিয়ে নিচ্ছি, এখান থেকে আমি হাতার পার্টটি কাটিং করে নেব। এই যে আর্মহোলে আমি রাউন্ড রাউন্ডভাবে ঘুরিয়ে নিচ্ছি। তো এখানে যতটা আসে ততটা কিন্তু আমি এখানে নিয়ে নিচ্ছি, কারণ এখানে কিন্তু আর্মহোলের রাউন্ডটা খুব একটা দেওয়া নেই, অল্প দেওয়া আছে, তাই জন্য এখানে যতটাই মেজারমেন্ট এসেছে ততটা মেজারমেন্ট আমি এখানে নিয়ে নিচ্ছি।
এই যে আমি 9.5 অনুযায়ী মেজারমেন্টটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এবং নিচ পোর্শন থেকে যতটা হাতার কাপড় অনুযায়ী ছিল ডিজাইনটা ততটাই আমি কাটিং করে নিয়েছি। এবং এখানে কিন্তু তালপাট কাটিং আমি করিনি, কারণ তালপাট কাটিং কিন্তু নেই ব্লাউজেতে। তো এই পার্টটি যেভাবে আমি কাটিং করে নিয়েছি হাতার পার্টটি, এইভাবে আমি ফলসটিকে হাতার ফলসটিকেও কাটিং করে নেব। তো এই যে দেখতে পাচ্ছ হাতার ফলসটিকে আমি তৈরি করে নিয়েছি। এবার আমি যেটা করব, এখানে আমি গলার মেজারমেন্টটা নিয়ে নিচ্ছি। গলার মেজারমেন্টটা আমি এখানে ওপরের দিকে কিন্তু 2.5 ইঞ্চি চওড়া নিচ্ছি এবং নিচ পোর্শন থেকে 3 ইঞ্চি নিচ্ছি। নিয়ে কিন্তু এখানে এই যে রাউন্ডটা আছে এই রাউন্ড অনুযায়ী কিন্তু আমার লেন্থ, তাই জন্য আমি এখানে রাউন্ডভাবে নিয়ে নিচ্ছি। নিয়ে এইভাবেই ঠিক কাটিং করে নেব। তোমরা কিন্তু এই ডিজাইনের মাপে একদমই কাটিং করবে না, তাহলে কিন্তু তোমাদের অনেক কিছুই অসুবিধা হবে গলাতে। তো উপরের দিকে আমি 2.5 এবং নিচ পোর্শন থেকে 3 নিয়ে নিয়েছি। এইভাবে নিয়ে যেভাবেই এটি এসেছে সেভাবেই আমি এটিকে কাটিং করে নিয়েছি। এবার সোজা পাটের উপরে আমি ফলসটিকে রেখে এইভাবে ভালোভাবে রেখে এই যে গলাটা আগে সেলাই করে নেব এবং নিচ পোর্শন থেকেও একটি সেলাই করে নেব। তো এটা সেলাইটা পরে দেখাচ্ছি। তো আর একটা পাটেরও আমি এইভাবেই সেম প্রসেসে গলাটি কাটিং করে নেব। ওপর থেকে 2.5 ইঞ্চি নেব এবং নিচ পোর্শন থেকে 3 ইঞ্চি নিয়ে নেব। নিয়ে এই পজিশনে কিন্তু এই যে লেন্থটাও আমি দেখে নিচ্ছি, লেন্থটা আমার যতটাই আছে ততটাই নিয়ে নিচ্ছি। নিচ থেকে বা 3 ইঞ্চি নেব, তাই জন্য এখানে আলতো হাতে রাউন্ড শেপটাকে মিলিয়ে দিচ্ছি ভালোভাবে। এই যে নিয়ে নিলাম, নিয়ে এবারটিকে কাটিং করে নেব। এই যে কাটিং করে নিলাম, নিয়ে একদম কমপ্লিট করে নিয়েছি। আবার ওই যে সামন পাটের উপরে পিছনের পাটটা এভাবে রাখবো, আগে গলাটিকে সেলাই করব, তারপর নিচ সাইড সেলাই করব। করার পরে আমরা সাইড থেকে সোজা করে নেব। তো চলো এবার সেলাই করা যাক। এই যে যেভাবে আমি বলেছিলাম আগে উপর দিক থেকে সেলাই করে নেব, তারপরে নিচ পোর্শনে সেলাই করব। এভাবে ধরে ধরে সেলাইটাকে করে নিচ্ছি। এই যে রাউন্ড রাউন্ড ঘুরিয়ে আমি পুরোটা সেলাই করে নিলাম। সেলাই করার পরে আমি এটাকে আলাদা করে নিচ্ছি এবং নিচ পোর্শন থেকেও আমি এবার ফলসের উপরে সেলাইটি করে নিচ্ছি। আমি এক্সট্রা করে কোনো রকম কোনো কাপড় দিয়ে সেলাই করছি না, আমি এই ফলসের উপরে এটাকে সেলাই করে নিচ্ছি। তো খুবই সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করছি, যারা সেলাই কাজে একদম নতুন তারাও কিন্তু একবার দেখলে ভালোভাবে এটি সহজেই শিখে নিতে পারবে। এই যে গলার পাটটিকে এবার কেটে আমি আলাদা করে নিলাম। কেটে নেওয়ার পরে ছোটো ছোটোভাবে এই যে কাট লাগিয়ে দিচ্ছি যাতে ফোল্ড করার সময় কোনো যেন অসুবিধা না হয়। তো এবার আমি এটাকে সোজা করব এই যে সাইড দিক থেকে এবং নিচ পোর্শন থেকেও কেটে একটু সোজা করে নিচ্ছি। সাইড দিক থেকে এটাকে আমি সোজা করে নিচ্ছি। এই যে সোজা করে নিলাম। করার পরে ওপর থেকে একটি চাপ সেলাই করে দেব গলার দিক থেকে এবং নিচ পোর্শন থেকে উপর থেকে আমি চাপ সেলাই করে দেব। চাপ সেলাই করে কমপ্লিট করে নিয়েছি। এবার আমাদের পালা টেকিং মারার। তো কাপড়টিকে দুভাজে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করার পরে আমি এখান থেকে টোটালি 3.5 ইঞ্চি নিচে একটি মার্জিন করছি, ওই এবং উপর থেকে আমি 4 ইঞ্চি নিয়ে নিচ্ছি। নিয়ে এই যে স্ট্রেট লাইনটাকে সোজা করে দিলাম। আবারও এই ভাঁজটিকে এই ভাঁজে নেওয়ার জন্য আমি কাপড়টিকে সোজা দিকে প্রেস করে নিচ্ছি হাতের সাহায্যে। করার পরে এই যে মেজারমেন্টটা এসে গেল। এবার এই দুটো দিক থেকে আমাদেরকে টেকিং মেরে নিতে হবে। এটা কিন্তু সামন পাট, আমি কিন্তু আগেও বলেছি আমি সামন পাটেও টেকিং মারবো। এই যে দেখতে পাচ্ছ, তোমরা চাইলে এখানে প্রিন্সেস কাটও করতে পারো। এই যে আমার সামন পাটটা একদম তৈরি। তো সামন পাটটা যেভাবে তৈরি করেছি পিছনের পাটটাও ঠিক একইভাবে তৈরি করে নেব। তৈরি করে নেওয়ার পরে এখানে আমি বলে দিচ্ছি যে পিছনের দিকটা আমার কিন্তু হুক আসবে, তাই জন্য আমি এখানে কি করছি, আগে কাপড়টিকে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করার পরে এই ভাঁজ অনুযায়ী একটি স্ট্রেট লাইন করে নিচ্ছি। আমি কিন্তু গলা এবং নিচ পোর্শন থেকে সেলাই করে নিয়েছি। এই যে সেলাইটিকে করে নিচ্ছি, এইভাবে আমি এটা স্ট্রেট সেলাই করে নিচ্ছি। এই যে স্ট্রেট সেলাই করে নিচ্ছি, নিলে কি হবে, আমার এক সাইড কিন্তু সেলাই করা থাকবে এবং এক সাইড থেকে এবং হুকের ঘরটা তৈরি করে নেব। করে নেওয়ার পরে একটু 200 অনুযায়ী কাপড়টিকে ছেড়ে আমি কাপড়টিকে কেটে নিচ্ছি। নেওয়ার পরে সাইড দিক থেকে এটিকেও সোজা করে নেব। তো যেভাবে করছি অবশ্যই দেখা বা বোঝার চেষ্টা করবে। তো দেখতে পাচ্ছ করে নিয়েছি এবং কিন্তু আমি উপর থেকেও চাপ সেলাই করে দেবো। চাপ সেলাই করে নিয়েছি এবং একদিক থেকেও আমি দেখিয়ে দিচ্ছি যে এই যে কাপড়টিকে আমি সাইড থেকে ফোল্ড করছি, এদিক দিয়ে কিন্তু আমাদের খোলা আছে, এখানে কিন্তু আমাদেরকে হুকের ঘরটিকে তৈরি করতে হবে। তো এই যে পুরোটাই আমি চাপ সেলাই করে নিয়েছি এবং এবার আমাদের পালা যে টেকিং মারতে হবে। টেকিংও আমি ঠিক সেটিতেও যেভাবে মেরেছিলাম, মাঝ পোর্শন থেকে ছেড়ে 1.5 ইঞ্চি দূরে এবং উপর থেকে 4 ইঞ্চি নিয়ে স্ট্রেট লাইন করে নিচ্ছি। এদিক থেকেও 3.5 ইঞ্চি ছেড়ে দেবো এবং ওপর থেকেও 4 ইঞ্চি নিয়ে নেব, নিয়ে এই যে টেকিং মেরে নেব। তো এই দুটো দিকে আমি টেকিং মেরে একদম কমপ্লিট করে নিয়েছি। এবার পালা আমাদেরকে হুকের ঘর তৈরি করার জন্য, তাই জন্য আমি কাপড়ের পাটটিকে, ব্লাউজের পাটটিকে উল্টোভাবে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি এখানে ফলসটি কিন্তু অনেকটাই চওড়া রেখেছি, কারণ এখানে আমি ফলস দিয়ে হুকের ঘর করছি, তাই জন্য একটু অনেকটাই বড় কাপড় নিয়ে নিয়েছি। তো এই যে এভাবে সামন দিকে আমি এই যে মুড়িয়ে এটিকে সেলাই করে নিচ্ছি এবং এটিকেও সামন দিকে মুড়িয়ে নেব, এভাবে নিয়ে এটিকে সেলাই করে নেব। সেলাই করার পরে আমি এটিকে সোজা করে নেব। এই যে সোজা করে নিচ্ছি। সোজা করে নেওয়ার পরে এখানে আমি এই যে একটি ভাঁজ করলাম, আবারও কিন্তু একটি ভাঁজ করে এটিকে আমি একটু মোটা কাপড়ের অনুযায়ী করছি, কারণ এখানে কিন্তু হুক থাকবে, তাই জন্য হুকের ঘর করার জন্য আমি কিন্তু মোটা কাপড়টি নিয়ে নিচ্ছি। তো এখানে আমি মার্জিন করে নিচ্ছি যে কটি আমি হুক লাগাবো। এই তো আমার এখানে 5টি হুক আসবে, তাই জন্য আমি এখানে 5টি হুকের ঘর করার জন্য এখানে ছোটো ছোটোভাবে চক দিয়ে দাগ করে নিয়েছি।
চকের মার্জিনের কাছে আমি এই যে কণাভাবে কণাভাবে ঘরটিকে তৈরি করে নিচ্ছি, আবারও সেলাই করে আসছি, আবারও কণাভাবে কণাভাবে এখানে ঘরটিকে তৈরি করে নিচ্ছি। নিয়ে এইভাবে আমি হুকের ঘরটিকে কমপ্লিট করছি। এই যে কণাভাবে, এই কণার পজিশনেই কিন্তু আমাদের হুকের ঘরটি হবে। এই যে দেখতে পাচ্ছ, এই যে কণাভাবে করে নিয়েছি, এই মাঝ পোর্শনে কিন্তু আমাদেরকে হুকটিকে লাগাতে হবে। তো খুবই সহজ উপায়ে আমি এখানে হুকের ঘরটি তৈরি করে নিলাম মেশিনের সাহায্যে। এই যে পিছনের পার্টটি আমার একদম কমপ্লিট, দুটো পার্টই আমার এখানে কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি এখানে পিছনের পার্টটিও সোজাভাবে রেখে সামনের পার্টটি উল্টোভাবে রেখে আমি দুটো কাঁদা আগে সেলাই করে নিচ্ছি। দুটো কাঁদা সেলাই করার পরে এবার পালা আমাদেরকে হাতা অ্যাটাচ করার জন্য। তো হাতাটিকেও এবার কমপ্লিট করে নেব। হাতা কমপ্লিট করার জন্য আমি এখানে হাতাটিকে নিয়ে নিয়েছি, দুটো হাতা। দুটো হাতাকেই আমি এখানে ফলস দিয়ে হাতের নিচের মৌরিটা সেলাই করে নেব। তো সোজা হাতার উপরে আমি এখানে ফলসটি রেখে দিয়েছি, নিয়ে এখানে সেলাইটা করে নিয়েছি। সেলাই করার পরে আমি এখানে ওপর থেকে একটি চাপ সেলাই করে নেব ফলসের ওপরে। এভাবে ফলসের ওপরে একটি চাপ সেলাই করে নেব। ধরে ধরে এই যে চাপ সেলাইটা করে নিচ্ছি। করে নিলে এখানে কিন্তু চাপ সেলাইটা অবশ্যই করে নেবে, কারণ এখানে হাতার যে নিচের মড়িটা খুবই মজবুত হবে। তো এই যে চাপ সেলাইটা করার পরে আমি এখানে হাতাটিকে উল্টো করে দিচ্ছি ভেতরের দিকে। ভেতরের দিকে করার পরে হাতার ফলসটি ভেতরের দিকে করার পরে আমি এখানে ওপর থেকে আবারও সেলাই করে নিচ্ছি। সেলাই করার পরে বাদবাকি যে হাতার ফলসের কাপড়টি এটাকে কেটে নেব এবং ওপর থেকে আবারও একটি চাপ সেলাই করে নেব। এখানে হাতার ডিজাইনের উপরে আবার একটি চাপ সেলাই করে নিচ্ছি। করে আমি এইভাবে দুটো পার্টে হাতাটা কমপ্লিট করে নেব। বাদ বাকি অংশগুলি আমি কেটে এখানে সমান করে নিচ্ছি। তো দুটো হাতাটি কমপ্লিট করার পরে আমি এখানে হাতাটিকে লাগিয়ে নেব খুবই ধরে ধরে ভালোভাবে এখানে হাতাটিকে লাগাবো। এখানে কোনো তালপাটের অংশ নেই, তো খুবই ভালোভাবে আমি এটাকে লাগিয়ে নিলাম, তালপাটের কোনো এখানে সমস্যা নেই। দুটো হাতায় ঠিক এভাবেই লাগিয়ে নেব, দুটো হাতা এভাবেই লাগিয়ে কমপ্লিট করে নেব। এবার পালা আমাদেরকে সাইড সেলাই করার। সাইড সেলাই করলেই কিন্তু আমাদের ব্লাউজটা একদমই কমপ্লিট। তোমরা চাইলে এখানে ফিতে করতে পারো, আমি এখানে ফিতে করছি না। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা।